আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে এই গরমে একেবারে প্রাণ জোড়ানো একটা টক ডাল করছি কাঁচা আম দিয়ে। সেই জন্য এখানে আমি কাঁচা আম কেটে রেখেছি আর ডালও সিদ্ধ করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়েছি, এখানে আমি একটু সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়ন দিয়ে আমি এই কাঁচা আমগুলো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আর একটু হলুদ লাগবে, পরে দেবো। একটু সামান্য একটু ভাজা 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 খুব ভালো লাগে এই গরমে, শরীরের পক্ষে তো খুবই ভালো। শরীর ঠান্ডা করবে, মুখে রুচি ফিরবে এই টক ডাল খেলে। আর আম দিয়ে টক ডাল তো যা দারুণ লাগে, সবাই করেনি আপনারা। এবার আমি একটু নুন দিয়ে দেবো এখানে। আমটার ভেতরে নুনটা ঢুকতে থাকবে, ভালো লাগবে। আরও ডালটা আগেই সিদ্ধ করা আছে। আমি আজকে মুসুরির ডাল দিয়ে করছি, আপনারা মটর ডাল দিয়ে করবেন, মুগ ডাল দিয়েও করতে পারেন। আমি একটু মুসুর ডাল দিয়েই করছি আজকে। এবার আমি ডালটা ঢেলে দেবো, সিদ্ধ ডালটা জল সহ ঢেলে দিচ্ছি। একটু জল দিয়েও দিচ্ছি, আমটা তো সিদ্ধ হতে হবে। একটু বাড়িয়ে দিচ্ছি সেটা। এটা এখন ফুটুক, আমগুলো নরম হলে বাদ বাকিটা দেখাবো। বন্ধুরা, আমার তো আম সিদ্ধ হয়ে গেছে, এই যে আম খুব নরম হয়ে গেছে। আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর চিনি দিয়ে দিচ্ছি। আমরা টক ডালে চিনি খাই, আপনারা না খেলে দেবেন না। চিনি দিয়ে দিচ্ছি। এটা ফুটুক, ফুটে উঠলে তারপরে নামিয়ে দেবো।
আমি তো আমার টক ডাল তো হয়ে গেছে কাঁচা আম দিয়ে, আম ডালও বলে টক ডালও বলি। এটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই গরমে তো কথাই নেই, মন প্রাণ সব জুড়িয়ে যাবে, শরীরের পক্ষেও খুব ভালো, মুখে রুচিও ফিরে আসবে। আপনারা তো করেনি, করে খাবেন, ভালো থাকবেন, এই গরমে সাবধানে থাকবেন। ধন্যবাদ।